হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমি R S Saju, welcome my YouTube channel. তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নাই গাইজ, কারণ তোমরা আমাকে সাপোর্ট করতেছো না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতেছো না, তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ না। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আমি আর এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা আমার একান্তই কাম্য। তোমরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তাহলে আমি উৎসাহ পাবো, ভিডিও করার আরও আগ্রহ বাড়বে। তো যদি তোমরা সাপোর্ট করো তাহলে তোমাদের ভালো কিছু উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা রিয়েক্ট করতে চলেছি নাহিদ হাসান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া একটি ফানি ভিডিও, যেটার নাম হচ্ছে তালাক ব্যবসায়ী। তিন দিন আগে রিলিজ হওয়া। আসলে সবসময় সাথে সাথে রিয়েক্ট দেওয়া হয় না বা সামনে আসে না ভিডিও, আজকে হঠাৎ আসলো তাই reaction করতে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক, let's go.
কাপড় ভদ্র কেউ নির্লজ্জ, বেহায়া, মিশা কোনো এই জগতে আছে?
Omor on fire.
আছে।
কিন্তু কারা?
যারা আমাকে মতো জামাই ব্যবসা করে খায়।
এতদিনে শুনছি শুনছি যে আমরা বউ ব্যবসা, এখন শুনতেছি জামাই ব্যবসা। আসলে যুগ পাল্টাচ্ছে, দু হাজার পঁচিশ সামনে কি হয় আরো দেখা বাকি। চলো
আপনি কি রিপোর্টার কাকা?
হবাতি যে
আমি অ্যাডভোকেট মোতালেব।
তোমার পরিচয় জানতে চাইছে কেরা?
আসল কথা,
তো কাকা আপনি মূলত কি করেন?
হাফ টাইম রিপোর্টিং করি আর ফুল টাইম গাঞ্জা খাই।
মানে?
ওইটা তোমার কাকি রে যাইছি।
কাকা এখানে আমি মস্করা করতে আসি নাই।
তোমার কি মনে হয় আমি কি মস্করা করতে আইছি? একটুখানি ইত্রামি করতে আইছি। তো যাই হোক বাতিজে, তোমার কি কাম?
কাকা অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে আইছি, আপনার জন্য একটা কেস আছে।
কেস? বাতিজে আমি রিপোর্টার, কোন উকিল নে।
কাকা এই কেস সেই কেস না, এটা একটা ভিন্ন ধরনের কেস।
ভিন্ন ধরনের কেস মানে বাতিজে সাবানের কেস নাকি?
কাকা বিষয়টা আপনার খুলে বলতেছি, কিন্তু আপনি কেসটা সমাধান করতে পারবেন তো?
বাতিজে পারবো নাকি না পারবো ওইটা তোমার কাকি রে যাইছি।
এখানে কাকের কি দোষ?
সবকিছু ঠিকঠাক আছে তো? দর্শক, তালাক যদি একটি রোগের নাম হয়, বর্তমানে বাংলাদেশের প্রায় চল্লিশ শতাংশ পুরুষ এই তালাক রোগে আক্রান্ত। এমনকি বাংলাদেশের বহু পুরুষ এই রোগের সাথে মোকাবেলা করতে না পেরে একমাত্র পথ হিসেবে বেছে নিয়েছে আত্মহত্যা। বর্তমানে এই রোগটি বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে আলোর গতির মতো ছড়িয়ে যাচ্ছে। কোন কোন প্রজাতির পুরুষ এই রোগে আক্রান্ত হচ্ছে, এই রোগটি কারা ছড়াচ্ছে, কিভাবে ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে, সরকার, পুলিশ, প্রশাসন কেনই বা এই রোগটি সম্পূর্ণরূপে নিরাময় করতে ব্যর্থ হচ্ছে, এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করতে আজকে আমরা দেখা করব তালাক কমিটির সর্দারের সাথে।
প্রজাতির পুরুষ
বিষয়টি জানতে চোখ রাখুন কমুনা টিভিতে। সাথে আছি আমি রিপোর্টার কাকা।
ওর নাম বলে নাই।
তোর নাম কমুকে, তুই কি রিপোর্টার নাকি?
আমার এটা আমার পাঁচ বিষয়, তুমি যাতে করে দিয়ে আপনার যাতে সার্বিক সহযোগিতা আছে ক্যামেরাম্যান কোনটা
তোর যে নাম না, ক্যামেরায় সাপোর্ট খাইব না।
তোমার কি যোগ্যতা আছে রিপোর্টার হওয়ার? উইনা আটাই আমি কোথায় কথা কই আরো।
Cena up to his feet. Roman Reigns with a spear. And just like that, Roman Reigns will retain the championship.
oh win
And stay.
তো দর্শক, আজকে আমি এমন এক নৈশা জাতির ইন্টারভিউ নিতে আসছি যারা এই দুনিয়ার সবচাইতে বেশি নির্লজ্জ, পশুর থেকে নিকৃষ্ট, চোর, বাটপার, ছেঁচড়া, রক্তচোষা, বিশিষ্ট জামাই ব্যবসায়ী এবং তালাক কমিটির সর্দার মিস্টার পাপিয়া আপার সাথে।
নৈশা জাতি।
সাথে আছি আমি দীপা।
আর আমি নিপা।
তো পাপিয়া আপা, শুরুতেই আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
Let me say.
হ্যাঁ,
বাবা রে বাবা, ইংলিশে কথা কয়।
কাকা, আমাকে আগে শেষ করতে দাও। তোমার সব কথা আমি হাসি মুখে মেনে নেব, কিন্তু আমাকে জামাই ব্যবসায়ী বলবা এটা কোনোভাবে মেনে নেব না।
আপা, আমি তো ভুল কিছু কই নাই। বছরে পাঁচ সাতটা বিয়ে করেন, ছলনা কইরা হ্যাঁ করে তালাক দিয়ে কাবিন আমার নামে লাখ লাখ টাকা হাতে নিয়ে ভোগ বিলাসিতা করেন। আপনারা জামাই ব্যবসা করলে দোষ হয় না, আর আমি কইলে দোষ হয়, তাই না?
আসলে গাইজ ইদানিং এভরিথিং মানে সব কিছুতেই নারীদের একটু মনে করেন যে অগ্রাধিকার বেশি দেওয়া হচ্ছে। যেমন মনে করেন যে ইদানিং যে দেখতেছি নিউজগুলা, কোর্ট, উকিল, কাছারি যা কিছু আছে সবখানে মেয়েরা যে বিয়ে করার সময় কাবিন নামা হাই লেভেলে রাখে, তারপর মনে করেন যে একটা কোনো কাবজাব করে ডিভোর্সের দিকে চলে যায়। আর দেশের আইন নারীদের দিকে সবসময় দুর্বল, তো তারা কাবিন নামা নিয়ে আবার উধাও, তারপর আবার বিয়ে করে, আবার সেম কাহিনী, এটা চলতে থাকে। এটা একটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। তো ওই হিসাব করে ভিডিওটা পারফেক্ট।
এই বুইড়া বেটা, পরে রাই গো, আগে তোমার চেন ঠিক করো, লিপস্টিক দেখা যাচ্ছে।
শোনো কাকা, তালাক দেওয়াটা হচ্ছে একটা আর্ট, যেই কাজটা সব মেয়েরা পারে না।
আমাদের আবেগ আছে কিন্তু বিবেক নাই, তাই আমরা জামাই তালাক দিয়ে খাই।
জামাই তালাক দিয়ে খাই।
যাই হোক কাকা, ইন্টারভিউতে ফিরে আসি।
তো পাপিয়া আপা, শুরুতে আপনার কাছে আমার প্রশ্ন, আপনাদের মতো রক্তচোষা যারাই আছেন, জামাই ব্যবসা করে খান, আপনারা আসলে পুলা নাকি মায়া? আপনাকে দেখলে মানুষ এত ডরায় কে?
ওই তারা হুনসা মাওয়ার পো কয় কি?
সত্য কথা বলতে কাকা, আমাদের থাপ যারাই খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে আমরা কার থাপ।
মানে
মানে এই নে, এডি দিয়া আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনিস।
যুগ পাল্টাই গেছে গাইজ, বর্তমানে এটাই হচ্ছে।
আপা, কিনবো কেমনি? আরো তিনশো টাকা শর্ট পরে।
আরে সমস্যা নাই, যাইতে দেখা করিস।
আর তোদের সার্ভিস কিন্তু অতটা ভালো হয় নাই, এরপরে সার্ভিস ভালোভাবে দিতে হবে।
যত সার্ভিস তত টাকা।
বাবা রে বাবা, আপা আপনারা এত পাওয়ারফুল, আপনারা তো পাপিয়া কম মাফিয়া বেশি। যাই হোক আপা, আমি এই জায়গায় সেফ তো?
ওইটা তো ইন্টারভিউর পর তোমার ইন্টারভিউ নিলেই বোঝা যাবে।
যাই হোক, পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
আচ্ছা আপা, তালাক তালাক খেলার জন্য একটা মেয়ের মধ্যে কি কি গুণ থাকতে হবে?
এই কসে
আবেগ, বিবেক, জীবসত্তা, মানসত্তা এগুলা বিন্দু পরিমাণে থাকা যাবে না।
যত সব আকাইমা বুদ্ধি আছে সবই থাকতে হইবে।
এক কথায় ভিতরে কালা বাইরে দলা থাকতে হইব।
ও, আরেকটি বিষয় তো বলতে ভুলে গিয়েছি, মেকআপ এবং নাইট ক্রিমের সর্বোচ্চ ব্যবহারটি জানতে হবে।
তো আপা, বাইরে তলা থাকার জন্য আপনারা কি পরিমাণে মেকআপ করে থাকেন?
অ্যাকচুয়ালি আমাদের বয়স হয়ে গেছে তো, আর দাড়ি দুড়িও জানি গেছে, তাই আমরা আর আগের মতো মেকআপ।
হ্যাঁ, দাড়ি গজাইছে, এটা কি ভাই মেয়ে না ছেলে?
আরে তুমি গেলে কি করতেছো? রাতে দুইটা তিনটা বাজে গেছে, এখন কি মেকআপ করার সময়?
আরে আর বলো না, মুখে মেকআপ সহ ফেস লক দিছিলাম, এখন আর ফেস লক কাজ করতেছে না, তাই মেকআপ করতেছি।
আসলে আপা, আপনারা মেকআপ দেন না, আপনারা তো একবার ন্যাচারাল বিউটিফুল। আচ্ছা আপা, আপনাদের মাসিক ইনকাম কত?
এই কসে
আসলে কাকা সেটা নির্ভর করে আমরা কতগুলো কাস্টমার ধরতে পারলাম।
আচ্ছা আপা, আপনারা কি ধরনের কাস্টমার টার্গেট করেন?
কচি বোকা বয়স্ক সুগার ডেডি প্রবাসী আর টাকাওয়ালা গ্রামের স্বাস্থ্য ভাই।
আচ্ছা আপা, সবই বুঝলাম, কিন্তু আমি বুঝি না আপনারা কিভাবে বিশ তিরিশ লাখ টাকা কাবিন করেন, কোন কৌশলটা খাটান?
এই কি কয়?
আরে কাকা, আপনাকে কে বলেছে আমরা বিশ তিরিশ লাখ টাকা কাবিন করি? তাহলে আমাদের জামাই ব্যবসাটা হারাম হয়ে যাবে না? আমরা তো কাবিন
হারাম হালাল দেখে আবার ভাই।
আচ্ছা জান, বিয়ে মানে কি এইটাই?
কোনটা?
জামাই টাকা থাকতে হবে, বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে, বুড়ি বুড়ি স্বর্ণালঙ্কার দিতে হবে, এক কথায় ছেলেকে প্রতিষ্ঠিত হতে হবে।
হঠাৎ করে জানি কথা বললা কে?
জান, তুমি আমার বান্ধবী রীতাকে দেখো নাই, একটা বুইরা ব্যাটারে বিয়ে করে দেড় কোটি টাকা কাবিন করছে, এটা কি জান হইলো? আমি কিন্তু জান তোমার টাকা পয়সা দেখে তোমার ভালোবাসি নাই, আমার শুধু তুমি থাকলেই হইব। আর একটা কথা, আমাদের বিয়েতে কিন্তু আমরা এত টাকা কাবিন করবো না।
জান আমার দেখে কি তোমার ফকির মনে হয়?
আরে বলো,
দেড় কোটি টাকা কাবিন না করে পারলাম, বিশ লাখ তো করা পারমু।
জান, তুমি আমার এত ভালোবাসো, আমি আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী সবকিছু ছেড়ে তোমার কাছে আয়া পড়ছি। আমি তোমার লগে এখনই বিয়ে হবো। কবুল কবুল কবুল।
আচ্ছা আপা, আরেকটা বিষয়, আপনারা তো তালাক খেলতে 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 খেলতে
খালি তালাক না, আমরা জামার নগো খেলা হারি।
মানে আপা আমি বুঝাইতে চাইছি আপনারা কিভাবে জামাই কন্ট্রোল করেন, বিয়ের পর শুরুতে জামাইয়ের সাথে কেমন ব্যবহার করেন আর পরে কেমন ব্যবহার করেন?
আপনি কোন?
বিয়ের এক ঘন্টা পর।
আরে জান, তুমি কোথায় যাও?
হাঁকতে যাই জান।
জান, তুমি একাই হাঁকবার যাও। যাই হোক জান, তুমি কিন্তু আগেই কইছো না, আমি আমার নিজ হাতে তোমার হুসাই দিই।
হ্যাঁ
জান, আমি তোমাকে প্রতিদিন তিন বেলা রান্না করে নয় বেলা খাও।
হ্যাঁ,
জান, আমার সোনা দানা গয়না গাটি কিচ্ছু লাগবে না। জান, আজকে থেকে আমার বাপ মা বলতে কেউ নেই, তোমার বাপই আমার বাপ, তোমার মাই আমার মা। জান, আমি তোমার সাথে রাগ করছি, তুমি ঘুমানোর সময় আমার মানজার মধ্যে পাও দাও নাই।
বিয়ের বারো ঘন্টা পর।
এই বেটা, রান্না সরস টাকা তোর কোন নাঙ্গে রান্না দিব? এই নাং সুন্নির পু, আমার পাঁচ বছরের সীতাহার কো ঘরে এসি নাই কে? তোর বাপ মা এত খক খক করে কাছে কে? তোর পাতে এত গন্ধ কে? তোর প্রাইভেট কার কো? তুই জানোস না আমি রিকশায় চলাফেরা করা পারি না? তোর এক নাঙ্গা হয় না, বারো বাতারের নাকি সম্পর্ক ছিল।
দর্শক, দেশে এগুলো কি হচ্ছে? যৌতুক নাকি হারাম, এদিকে বিশ তিরিশ লাখ টাকার কাবিন হালাল বানিয়ে ফেলাইছে। এটা কি কোনোভাবে আমাদের দেশ থেকে নিরাময় করা সম্ভব না? শালা কামের সময় ফোন দেয় কেন?
এই গোলামের পুত, আমার কাবিনের পাঁচ লাখ টাকা দাস না কে? তোর কিন্তু একদম জায়গা মতো বইরা দিমু রে। তো দর্শক, আপনারা স্বচক্ষে দেখতে পারলেন যে সমস্ত রক্ত চোষারা জামাই ব্যবসা করে খায়, ওরা দেশ দেশের মানুষের কত বড় ক্ষতি করতেছে। আর গাইস, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কে? ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর পার্সোনাল মতামত ফটাফট কমেন্টে জানান।
আমারও কথা ভাই, চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সাহায্য মানে আপনাদের ই এই যে সাপোর্ট আমার একান্ত কাম্য। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে এগোতে অনেক কষ্টকর ভাই, এগোতে মানে পসিবলই হবে না। তো সাবস্ক্রাইব করুন।
এ সময় আবার ফোন দিল কে রে?
ভৈরা নিয়া ভৈরা দিল।
এই নাটকির বোধ, তোরা তালাক দিছি এক মাস হয়ে গেছে গা, এখন আমার কাবিনের দশ লাখ টাকা দাস না কে?
হ্যাঁ, কাহিনী মে টুইস্ট, রিপিটার তালাকের মানে ইসে পড়ছে, ফাঁদে পড়ছে।
আমি কিছু দেখি নাই।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে? আমার কিন্তু ভাই অসাধারণ লাগছে। আসলে তাদের ক্যামেরা কোয়ালিটি, অ্যাক্টিং স্কিল অসাধারণ। তো কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভাই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু উপহার দিব। তো আজকের ভিডিও ছিল এখান থেকেই, নেক্সটে দেখা হচ্ছে আবার কোনো নতুন এক ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।